আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে থেকে পৃথিবীতে যেই সকল মানুষেরা আছে এদের মধ্যে থেকে যারা ঈমান আনায়ন করেছে তাদের, ওয়াল্লাযীনা উতুল ইলমা, এবং এলেম আনায়ন ঈমান আনায়ন করার পরে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জ্ঞান দান করা হয়েছে, এই দুই শ্রেণীর লোকদের সম্মান ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু গুণে বৃদ্ধি করে দেন।
আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে থেকে পৃথিবীতে যে সকল মানুষেরা আছে এদের মধ্যে থেকে যারা ঈমান আনয়ন করেছে তাদের, ওয়াল্লাযীনা উতুল ইলমা, এবং ইলম আনায়ন ঈমান আনায়ন করার পরে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জ্ঞান দান করা হয়েছে, এই দুই শ্রেণীর লোকদের সম্মান ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু গুণে বৃদ্ধি করে দেন।
সবাই বললেন না তো?
সবাই বললেন না তো?
আর একবার বলেন না সুবহানাল্লাহ।
আরেকবার বলেন না। সুবহানাল্লাহ।
এই যে কথাটি বললেন, এ কথা কে বলেছেন?
এই যে কথাটি বললেন, এই কথা কে বলেছেন?
এই কথাটি কার বলেন সবাই?
এই কথাটি কার বলেন সবাই?
আল্লাহ তাআলার।
আল্লাহ তাআলার।
কি বললেন?
কি বললেন?
পৃথিবীতে তো বহু মানুষ আছে, অনেক মানুষ আছে যাদের ঈমানই নাই।
পৃথিবীতে তো বহু মানুষ আছে, অনেক মানুষ আছে যাদের ঈমানই নাই।
পৃথিবীতে এদের সংখ্যাই অনেক বেশি,
পৃথিবীতে এদের সংখ্যাই অনেক বেশি,
কারণ বিশ্বব্যাপী ধর্মভিত্তিক যে জরিপ হয়, এই জরিপের আলোকে পৃথিবীতে মুসলমানদের সংখ্যা 23 থেকে 25%,
কারণ বিশ্বব্যাপী ধর্মভিত্তিক যে জরিপ হয়, এই জরিপের আলোকে পৃথিবীতে মুসলমানদের সংখ্যা 23 থেকে 25%,
আর বাকি 75% লোক হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ,
আর বাকি 75% লোক খ্রিস্টান, বৌদ্ধ,
জৈন ধর্মাবলম্বী সহ পৃথিবীতে আরও যত ধর্ম আছে এই সকল ধর্মাবলম্বী, অর্থাৎ এক কথায় হলো বদ্দিন বেঈমানদের সংখ্যা 75 থেকে 72%, ইমানদারদের সংখ্যা 23 থেকে 25%।
ধর্মাবলম্বী সহ পৃথিবীতে আরও যত ধর্ম আছে এই সকল ধর্মাবলম্বী, অর্থাৎ এক কথায় হল বদিন বেঈমানদের সংখ্যা 75 থেকে 72%, ইমানদারদের সংখ্যা 23 থেকে 25%।
তাহলে বলেন তো দেখি ইমানদারদের সংখ্যা কি কম নাকি বেশি?
তাহলে বলেন তো দেখি ইমানদারদের সংখ্যা কি কম নাকি বেশি?
বলেন না সবাই, কম।
বলেন না সবাই, কম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইমানদার যারা আছেন এদের মধ্যে থেকে আল্লাহ তাআলা কিছু কিছু মানুষদেরকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইমানদার যারা আছেন এদের মধ্যে থেকে আল্লাহ তাআলা কিছু কিছু মানুষদেরকে
নির্বাচন করেন।
নির্বাচন করেন।
তো ইমানদারদের মধ্যে থেকে আল্লাহ তাআলা আরও কিছু মানুষদেরকে বাছাই করেন, যেই সকল মানুষদেরকে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের জ্ঞান দান করেন।
ইমানদারদের মধ্যে থেকে আল্লাহ তাআলা আরো কিছু মানুষদেরকে বাছাই করেন, যেই সকল মানুষদেরকে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের জ্ঞান দান করেন।
তাহলে ইমানদারদের সংখ্যাই যদি কম হয় পৃথিবীতে, তাহলে ওদের মধ্যে থেকে আরও বেশ কিছু মানুষদেরকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন, দ্বীনি এলেম আল্লাহ তাআলা দিবেন এজন্য।
তাহলে ইমানদারদের সংখ্যা যদি কম হয় পৃথিবীতে, তাহলে ওদের মধ্যে থেকে আরও বেশ কিছু মানুষদেরকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন, দ্বীনি এলেম আল্লাহ তাআলা দিবেন এজন্য।
তাহলে তাদের সংখ্যা কি আরও কম হলো না বেশি হলো?
তাহলে তাদের সংখ্যা কি আরো কম হলো না বেশি হলো?
আরও কম।
আরো কম।
কিন্তু সংখ্যায় যদিও অনেক কম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন?
কিন্তু সংখ্যায় যদিও অনেক কম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন?
ওদের সম্মান কিন্তু কম না।
ওদের সম্মান কিন্তু কম না।
আল্লাহ তাআলা বলতেছেন ওদের সম্মান স্বয়ং আল্লাহ তাআলা অনেক গুণ বৃদ্ধি করে দেন।
আল্লাহ তাআলা বলতেছেন ওদের সম্মান স্বয়ং আল্লাহ তাআলা অনেক বৃদ্ধি করে দেন।
সুবহানাল্লাহ বলেন সবাই।
সুবহানাল্লাহ বলেন সবাই।
কত গুণ বৃদ্ধি করেন এই সংখ্যা আল্লাহ তাআলা বলেন নাই যে 10 গুণ 20 গুণ, সাধারণ মানুষের তুলনায় 30 গুণ 50 গুণ,
কত গুণ বৃদ্ধি করেন এই সংখ্যা আল্লাহ তাআলা বলেন নাই যে 10 গুণ 20 গুণ, সাধারণ মানুষের তুলনায় 30 গুণ 50 গুণ,
80 গুণ, 90 গুণ, 100 গুণ, এইরকম আল্লাহ তাআলা সংখ্যা বলেননি কেন?
80 গুণ, 90 গুণ, 100 গুণ, এইরকম আল্লাহ তাআলা সংখ্যা বলেননি কেন?
সংখ্যা না বলার কারণ হচ্ছে কতগুণ যে আল্লাহ তাআলা যাদের কোরআন হাদিসের জ্ঞান আছে এদের সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন, এটি আল্লাহ তাআলাই ভালো জানেন।
সংখ্যা না বলার কারণ হচ্ছে কতগুণ যে আল্লাহ তাআলা যাদের কোরআন হাদিসের জ্ঞান আছে এদের সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন, এটি আল্লাহ তাআলাই ভালো জানেন।
আল্লাহ তাআলা যেমন চান ওইরকম সম্মান আল্লাহ তাআলা আলেমদের, এলেম অর্জনকারীদের, আল্লাহ তাআলা বান্দা বান্দিদের, কোরআন হাদিস শিক্ষা গ্রহণকারী আল্লাহ তাআলা বিশেষ বান্দা বান্দিদের ইজ্জত সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দেন।
আল্লাহ তাআলা যেমন চান ওইরকম সম্মান আল্লাহ তাআলা আলেমদের, ইলম অর্জনকারীদের, আল্লাহ তাআলা বান্দা বান্দিদের, কোরআন হাদিস শিক্ষা গ্রহণকারী আল্লাহ তাআলা বিশেষ বান্দা বান্দিদের ইজ্জত সম্মান আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ বিহামদিহি। এখন লক্ষ্য করুন,
এখন লক্ষ্য করুন,
আমরা সাধারণত আমাদের দেশের মধ্যে
আমরা সাধারণত আমাদের দেশের মধ্যে
লক্ষ্য করি, দেখি শিক্ষা দুই ধরনের আছে।
লক্ষ্য করি, দেখি শিক্ষা দুই ধরনের আছে।
এক তো হলো দ্বীনি শিক্ষা, আর একটা হচ্ছে দুনিয়াবি শিক্ষা, জাগতিক শিক্ষা।
এক তো হলো দ্বীনি শিক্ষা, আর একটা হচ্ছে দুনিয়াবি শিক্ষা, জাগতিক শিক্ষা।
উভয় শিক্ষার উদ্দেশ্য ভিন্ন ভিন্ন আছে।
উভয় শিক্ষার উদ্দেশ্য ভিন্ন ভিন্ন আছে।
কারণ পৃথিবীতে মানুষ যে কাজই করুক না কেন, প্রত্যেকটা কাজের মানুষের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে, থাকে না?
কারণ পৃথিবীতে মানুষ যে কাজই করুক না কেন, প্রত্যেকটা কাজের মানুষের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে, থাকে না?
আপনারা কি আমার কথা পরিষ্কার শুনতে পাচ্ছেন নাকি কষ্ট হচ্ছে শুনতে?
আপনারা কি আমার কথা পরিষ্কার শুনতে পাচ্ছেন? কষ্ট হচ্ছে শুনতে?
আচ্ছা, তাহলে একটু কথা বলেন।
তাহলে একটু কথা বলে।
প্রত্যেকটা কাজের মানুষের লক্ষ্য এবং একটা উদ্দেশ্য থাকে।
প্রত্যেকটা কাজের মানুষের লক্ষ্য এবং একটা উদ্দেশ্য থাকে।
শিক্ষা যেহেতু দুই ধরনের আছে, জাগতিক শিক্ষা এবং দ্বীনি শিক্ষা, উভয় শিক্ষারও উদ্দেশ্য আছে।
শিক্ষা যেহেতু দুই ধরনের আছে, জাগতিক শিক্ষা এবং দ্বীনি শিক্ষা, উভয় শিক্ষারও উদ্দেশ্য আছে।